আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমি M M motivation Bangla থেকে বলছি। আজকে যে কথাটা বলবো, যদি মন দিয়ে শোনো, তোমার পড়ার ইচ্ছা, তোমার এনার্জি সব কিছুই বদলে যাবে। কারণ আজকের টপিক, তুমি পড়লে বদলাবে তোমার পরিবার, বদলাবে তোমার ভবিষ্যৎ। চলো শুরু করি। পড়ায় মন না বসার আসল কারণ। আমরা অনেকেই বলি মন বসে না, অনেক চাপ, বুঝতে পারি না, ফোন সবসময় টানে। কিন্তু সত্যিটা হলো মন বসে না কারণ তোমার টার্গেট পরিষ্কার না। যেদিন তুমি নিজের মনে ঠিক করবে এটা আমার করতে হবে যেভাবেই হোক, সেদিন থেকেই মন বসতে শুরু করবে। আমি একটা ছোট উদাহরণ বলি। কলকাতার একটা ছেলে, বাবা রিক্সা চালাতো, পড়ার জন্য আলাদা রুম ছিল না, স্ট্রিট লাইটের নিচে বসে পড়ত। একদিন তার শিক্ষক তাকে বলল, তুই যদি মন দিয়ে পড়িস তোর বাবাকে রিক্সা চালাতে হবে না। সেই কথাটা তার মাথায় গেঁথে গিয়েছিল। আজ সেই ছেলেটা সরকারি চাকরিতে আছে। তার বাবা এখন আর রিক্সা চালান না, কারণ তার ছেলের পড়া তাদের ভাগ্য বদলে দিয়েছে। প্রিয় ছাত্রছাত্রীরা, যে স্ট্রিট লাইটের আলোয় পড়তে পারে, আর তোমরা রুম থাকতেও লাইট থাকতেও পড়ো না কেন? জবাব একটাই, ইচ্ছা শক্তি। তোমার নিজের কোনো ইচ্ছা শক্তিই নেই। চলো একটু নিজের কাছে প্রশ্ন করো, আজ তুমি কত ঘন্টা পড়লে? আজ তুমি তোমার টার্গেটের কতটা কাছে গেলে? আমি তোমাদের কিছু প্রশ্ন দিচ্ছি, চাইলে কমেন্টে উত্তর দাও, আমি তোমাদের গাইড করব। আজ তুমি কোন চ্যাপ্টার শেষ করলে? কোন সাবজেক্টে সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে? তোমার আগামী সাত দিনের টার্গেট কি? কমেন্টে লেখো আমি পারবো, কারণ তুমি পারবে, আমি বিশ্বাস করি। পড়াশোনায় কিন্তু জীবন বদলায়। এই সত্যি গল্পটা শুনে নাও। একদিন একজন পরীক্ষার্থী আমাকে বলেছিল, দিদি আমি পড়তে চাই, কিন্তু চাপ সামলাতে পারি না। আমি তাকে শুধু একটা কথা বলেছিলাম, পড়া কঠিন নয়, কঠিন হলো ধারাবাহিকতা। তুমি একদিন পড়ে দুদিন গ্যাপ দিলে কিছুই হবে না, কিন্তু প্রতিদিন দুই ঘন্টা করে তিরিশ দিন পড়লে তুমি অন্যদের থেকে দশ ধাপ এগিয়ে যাবে। আর তোমাকে থামিয়ে রাখে যে তিনটা জিনিস, নাম্বার ওয়ান ফোন। পাঁচ মিনিট ইউটিউব দেখতে গিয়ে পঞ্চাশ মিনিট হয়ে যায়, পাঁচ মিনিট রিলস দেখতে গিয়ে এক ঘন্টা হয়ে যায়।
আর দ্বিতীয় কারণ হচ্ছে তুলনা। ও পড়েছে, ও সব পারবে, আমি কিছুই পারবো না, এই চিন্তা থামাও। আর তৃতীয় কারণ, ফেল করব, পারবো না, উত্তর ভুল হয়ে যাবে, এই ভয় তোমাকে ধরে রাখে। পড়াশোনা করো মন দিয়ে, পড়াশোনা তোমাকে মুক্ত করে। আজ থেকে একটা কাজ করো, শুধু পাঁচ মিনিট পড়া শুরু করো। পাঁচ মিনিটের পর দেখবে তুমি কুড়ি তিরিশ মিনিট পার করে ফেলেছ। শুরুটাই কিন্তু কঠিন, একবার শুরু করলে তুমি থামতে চাইবে না। পরিশ্রম করলে ফল মিলবেই। বাস্তব উদাহরণ, এক মেয়ে ছিল, গ্রামের স্কুলে পড়ত। অনেকেই বলতো তুই পারবি না, বড় শহরের ছেলেমেয়েরা সব দখল করে নেবে। কিন্তু সে প্রতিদিন ভোর পাঁচটায় উঠে পড়ত। এক বছর পর সে তার জেলায় নাম্বার ওয়ান হয়। আজ সে একজন নার্স, নিজের পরিবারকে দাঁড় করিয়েছে। পড়াশোনা মানুষের ভাগ্য পরিবর্তনের সবচেয়ে বড় অস্ত্র। আজ তুমি যত ঘন্টা পড়বে, পাঁচ বছর পর তত ঘন্টা তুমি হাসবে। আজ তুমি যত কষ্ট করবে, পাঁচ বছর পর তত আরাম পাবে। তোমার ভিতরে শক্তি আছে, তুমি জানো না, কিন্তু তোমার মধ্যে লুকিয়ে আছে অসীম শক্তি। আজ যারা তোমাকে ছোট করে, আগামীকাল তারা তোমার সাফল্য দেখে চুপ হয়ে যাবে। আজ একটা প্রতিজ্ঞা করো, এখন থেকেই ত্রিশ মিনিট পড়বে। এই ভিডিওটা থামিয়ে তুমি তোমার বই খুলে বসবে। কমেন্টে লিখে দাও, আমি আজ ত্রিশ মিনিট পড়ব। এটাই তোমার প্রথম পদক্ষেপ। শুরু করো, কারণ তুমি পারবে। আর আমি তোমার পাশে আছি প্রতিদিন, প্রতিটি মুহূর্তে। তোমার যদি পড়াশোনায় কোনো সমস্যা থাকে কমেন্টে জানাও, আমি তোমাকে সাহায্য করব। মনে রেখো, তোমার ভবিষ্যৎ তোমার হাতেই। নিজেকে বদলাও, পৃথিবী বদলে যাবে। ধন্যবাদ ভিডিওটা শোনার জন্য।